আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমরা যুক্তিবিদ্যা প্রথম পত্রের ফাইনাল সাজেশন নিয়ে কথা বলবো। তো এখানে দেখো কি লেখা, যুক্তিবিদ্যা প্রথম পত্রে সাতটি সৃজনশীল প্রশ্ন কমন পাও মাত্র তিনটি অধ্যায় পড়েই। হ্যাঁ, মাত্র তিনটি অধ্যায় পড়েই আমরা যুক্তিবিদ্যা প্রথম পত্রে সাতটি সৃজনশীল প্রশ্ন কমন পেতে পারি। চলো এখন বিস্তারিত দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আমরা তোমাদের শর্ট সিলেবাসটা দেখে নিই। তোমাদের শর্ট সিলেবাসে প্রথমে আছে প্রথম অধ্যায়, যার নাম যুক্তিবিদ্যা পরিচিতি, তৃতীয় অধ্যায় যুক্তির উপাদান, চতুর্থ অধ্যায় বিধেয়ক, পঞ্চম অধ্যায় অনুমান, ষষ্ঠ অধ্যায় অবরোহ অনুমান, সপ্তম অধ্যায় আরোহ অনুমান ও আরোহ অনুমানের ভিত্তি। অর্থাৎ ফার্স্ট পেপারে তোমাদের শর্ট সিলেবাসে মোট ছয়টা অধ্যায় রয়েছে। তো চলো এখন আমরা এই অধ্যায়গুলোর বিস্তারিত দেখে নিই, কোন কোন টপিকগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে দেখো তৃতীয় অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে যুক্তির উপাদান। তো তৃতীয় অধ্যায় থেকে আমরা কি কি পড়ব, তো আমি ফার্স্টে বলে নিই, আমাদের যেই সাজেশনটা আছে এই সাজেশনে তোমাদের যেই টপিকগুলো থেকে সচরাচর প্রশ্ন আসতে দেখা যায় আমি সেই টপিকগুলো সিলেক্ট করেছি। এরপরে সেই টপিকগুলোর মধ্যে কোনগুলো টপিক বেশি গুরুত্বপূর্ণ, কোনগুলো টপিক কম গুরুত্বপূর্ণ সেগুলো আমি স্টার মার্ক দিয়ে দেখানোর চেষ্টা করেছি। এর পাশাপাশি তোমাদের একটা গুরুত্বপূর্ণ এখানে সেগমেন্ট যুক্ত করেছি, সেটা হচ্ছে যেই জিনিসটা বা যেই টপিকটা তোমাদের পড়তেই হবে সেটা আমি লিখে দিয়েছি যে যা পড়তেই হবে সেগমেন্টে। তো চলো আমরা দেখি তৃতীয় অধ্যায়ে প্রথমেই যেই পার্টটা সেটা হচ্ছে শব্দের শ্রেণীবিভাগ। আমরা জানি শব্দ হচ্ছে তিন প্রকার, যে পদ নিরপেক্ষ শব্দ, পদযোগ্য শব্দ, সহপদযোগ্য শব্দ, এগুলো আমরা পরীক্ষায় আসতে দেখি। এরপরে যেটা আসতে দেখি সেটা হচ্ছে ব্যক্তার্থ আর জাত্যার্থ, আর এই ব্যক্তার্থ ও জাত্যার্থের সম্পর্ক বা হ্রাস বৃদ্ধির নিয়ম, এদের সীমাবদ্ধতা। তো এই যে ব্যক্তার্থ আর জাত্যার্থ নিয়ে যে আলোচনা আছে, এদের যে হ্রাস বৃদ্ধির নিয়মটা, অর্থাৎ ব্যক্তার্থ বাড়লে জাত্যার্থ কমে, আবার জাত্যার্থ কমলে ব্যক্তার্থ বাড়ে, আবার এদের যে সীমাবদ্ধতা আছে, এই টপিকটা থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসতে দেখা যায়। সেখানে গতে এমন বলবে যে ব্যক্তার্থ আর জাত্যার্থের যে সম্পর্কটা আছে, অর্থাৎ হ্রাস বৃদ্ধির সম্পর্ক, অর্থাৎ ব্যক্তার্থ বাড়লে জাত্যার্থ কমে, জাত্যার্থ বাড়লে ব্যক্তার্থ কমে, সেটা নিয়ে আলোচনা করতে বলবে। আর ঘতে যেটা আসবে সেটা হচ্ছে আমার এই যে ব্যক্তার্থ আর জাত্যার্থের সম্পর্ক বা হ্রাস বৃদ্ধির নিয়মের যে সীমাবদ্ধতা আছে এটা ঘতে উত্তর করতে বলে। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে পদের প্রকারভেদ। কিসের? পদের প্রকারভেদ। তো পদের আসলে অনেকগুলো প্রকারভেদ আছে, তার মধ্যে যেই প্রকারভেদগুলো পরীক্ষায় আসে আমি সেগুলো দেওয়ার চেষ্টা করছি। আবার সেই টপিকগুলোর মধ্য থেকে যেগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ আমি সেগুলো দাগায় দেওয়ার চেষ্টা করছি। যেমন সমষ্টিবাচক পদ থেকে আমরা প্রশ্ন আসতে দেখি, এটাতে যেহেতু স্টার মার্ক দেওয়া আছে তার মানে এটা গুরুত্বপূর্ণ, মানে গুরুত্বপূর্ণ তো হয়ই, তার উপর গুরুত্বপূর্ণের উপর গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সমষ্টিবাচক পদ, তারপর হচ্ছে ব্যাহতার্থক পদ গুরুত্বপূর্ণ, জাত্যর্থক পদ গুরুত্বপূর্ণ, গুণবাচক পদ, তারপর নিরপেক্ষ পদ, এই যে সাপেক্ষ পদটা আছে এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপর বিপরীত পদ, বিরুদ্ধ পদ, এগুলো বেশি গুরুত্বপূর্ণ। এরপরে আরেকটা টপিক থেকে প্রশ্ন মাঝে মাঝে আসে যে যুক্তিবিদ্যার ধারণা, সরি যুক্তি বাক্যের ধারণা, তারপর গঠন, তারপর হচ্ছে কি অবধারণ, এটা থেকে প্রশ্ন আসতে দেখা যায়, তবে এটা কম গুরুত্বপূর্ণ। আরেকটা হচ্ছে যুক্তি বাক্যের শ্রেণী বিভাগ, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা থেকে প্রশ্ন আসতে দেখা যায়। এটা হচ্ছে কি গুণ ও পরিমাণ অনুসারে যুক্তিবাক্যের যে শ্রেণী বিভাগ আছে এটা পড়বো, আর সম্পর্ক অনুসারে যে যুক্তিবাক্যের শ্রেণী বিভাগ আছে অর্থাৎ কি নিরপেক্ষ যুক্তিবাক্য, আরেকটা হচ্ছে কি সাপেক্ষ যুক্তিবাক্য, আমরা কি আমরা ওইটাও দেখব। এরপরে এই যে আমাদের যে চারটা যুক্তিবাক্য আছে এই আইও, এই যুক্তিবাক্যের পদের ব্যাপ্যতা, অর্থাৎ আমরা কি জানি প্রত্যেকটা যুক্তিবাক্যের একটা উদ্দেশ্য পদ থাকে, একটা বিধেয় পদ থাকে। তো তেমনইভাবে এ যুক্তিবাক্যের উদ্দেশ্য পদটা ব্যাপ্য না অব্যাপ্য, বিধেয় পদটা ব্যাপ্য না অব্যাপ্য, এভাবে ই যুক্তিবাক্যের উদ্দেশ্য বিধেয় পদ কোনটা পদ ব্যাপ্য কোনটা অব্যাপ্য, তারপর আই যুক্তিবাক্য ও যুক্তিবাক্যের এদের উদ্দেশ্য বিধেয় পদ যেগুলো আছে সেটা কোনটা ব্যাপ্য কোনটা অব্যাপ্য, এটা নিয়ে কি এটা নিয়ে পরীক্ষার প্রশ্ন আসে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো যেগুলোতে স্টার মার্ক বেশি দেওয়া আছে আমরা সেগুলো কি সেগুলো বেশি বেশি করে পড়বো, তাহলে পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে যে সেগমেন্টটা আমি যুক্ত করেছি সেটা হচ্ছে যা পড়তেই হবে, অর্থাৎ মোটামুটি বলা যায় যে এই দুইটা পার্ট থেকে প্রশ্ন আসবে। এখানে যে দুইটা নেওয়া হয়েছে, একটা হচ্ছে ব্যক্তার্থ ও জাত্যর্থ, ব্যক্তার্থ ও জাত্যর্থের সম্পর্ক বা হ্রাস বৃদ্ধির নিয়ম, সীমাবদ্ধতা, এইটা থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। আরেকটা হচ্ছে গুণ ও পরিমাণ অনুসারে যুক্তিবাক্যের শ্রেণী বিভাগ, এই যে চার প্রকার যে যুক্তিবাক্য আছে এগুলোর কথা এখানে বলা বলা হয়েছে যে গুণ অনুসারে যুক্তিবাক্য দুই প্রকার, পরিমাণ অনুসারে দুই প্রকার, আর গুণ আর পরিমাণ অনুসারে যদি আমরা একসাথে করি তাহলে চার প্রকার হয়ে যায়। আর এই যে চার প্রকার যে যুক্তিবাক্য আছে এই আইও যুক্তিবাক্য, এদের পদের ব্যাপ্যতা, এটা এই দুইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমরা এগুলো ভালো মতো পড়ব। ওকে, আচ্ছা এবার একটা জিনিস মনে রাখি, আমরা যে তৃতীয় অধ্যায়টা দেখলাম এই তৃতীয় অধ্যায় থেকে তিনটা প্রশ্ন আসে, কয়টা? তিনটা প্রশ্ন আসছে, আসতে দেখা যায় তৃতীয় অধ্যায় থেকে। এরপরে আমরা এখন ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করব, যেটার নাম হচ্ছে অবরোহ অনুমান। তো অবরোহ অনুমানের ক্ষেত্রে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে তার অমাধ্যম অনুমান, আর একটা হচ্ছে মাধ্যম অনুমান। তো দুইটা পার্ট থেকে দুইটা প্রশ্ন আসতে দেখা যায়, অমাধ্যম অনুমান থেকে একটা আসে, মাধ্যম অনুমান থেকে একটা আসে। তো অমাধ্যম অনুমান থেকে আমরা পড়ব আবর্তন। এখানে যে তোমার এ, তারপর হচ্ছে ই, তারপর আই ও যুক্তিবাক্যের যে আবর্তন আছে এই আবর্তনগুলো আমরা পড়ব। আর আরেকটা প্রশ্ন আসতে দেখা যায়, সেটা হচ্ছে এ যুক্তিবাক্যের সরল আবর্তন কি সম্ভব, এইভাবে প্রশ্নটা হচ্ছে দিয়ে দেয়। আর আরেকটা দেয় ও যুক্তিবাক্যের আবর্তন সম্ভব, মানে প্রশ্ন করবে যে ও যুক্তিবাক্যের আবর্তনটা কি সম্ভব আর এ যুক্তিবাক্যের সরল আবর্তন কি সম্ভব কিনা। এইগুলো প্রশ্ন সচরাচর ঘতে আসতে দেখা যায়। আর এ ই আই ও যে কোনো যুক্তি বাক্যের আবর্তন সম্পর্কে জানতে পারে, এটা গতে জানতে পারে। আরেকটা প্রতিবর্তনও গুরুত্বপূর্ণ, প্রতিবর্তন আসতে পারে, যেমন এ ই আই ও চারটা যে যুক্তিবাক্য আছে এই যুক্তিবাক্যের প্রতিবর্তন পরীক্ষায় আসতে পারে। এই পার্ট থেকে, এই যে এইটুক থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসবে, কয়টা? একটা। আর আরেকটা হচ্ছে সহানুমান, এটা হচ্ছে মাধ্যম অনুমানের প্রকারভেদের মধ্যে পড়ে। তো এই যে সহানুমান, এটা খুবই গুরুত্বপূর্ণ, যুক্তিবিদ্যার একটা বেসিক পার্ট হচ্ছে সহানুমান। তো এই সহানুমানের গঠন নিয়ে পরীক্ষার প্রশ্ন আসতে পারে। সহানুমানের যে তিনটা পদ থাকে, প্রধান পদ, অপ্রধান পদ, মধ্যপদ, এগুলো নিয়ে আলোচনা আসে। আর সহানুমানের যে নিয়ম আছে, অর্থাৎ সহানুমানের মোট দশটা নিয়ম আছে, তার মধ্যে তিন চারটা নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। সেই নিয়মগুলো আর নিয়ম লঙ্ঘনজনিত যে অনুপপত্তি ঘটে সেগুলো নিয়ে পরীক্ষার প্রশ্ন আসে। যেমন এই যে চতুষ্পদী অনুপপত্তি, তারপর হচ্ছে দ্ব্যর্থক অনুপপত্তি, তারপর অব্যাপ্য মধ্যপদজনিত অনুপপত্তি, অবৈধ ব্যাপ্যতাজনিত অনুপপত্তি, এই অনুপপত্তিগুলো আমরা পরীক্ষায় বেশি আসতে দেখি। ওকে, আমাদের তাহলে ষষ্ঠ অধ্যায় শেষ। তো ষষ্ঠ অধ্যায় থেকে কয়টা? দুইটা প্রশ্ন আসে। ওকে, এবার আমরা এখানে যেই সেগমেন্ট আছে সেটা হচ্ছে যা পড়তেই হবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। উপরেরগুলো যেখানে আলোচনা করছি আমি জাস্ট তোমাদের সুবিধার জন্য আমি এখানে কি জাস্ট একটা সেগমেন্ট দিয়ে দিচ্ছি যে এই পার্টটা তোমাদের পড়তে হবে, এটা স্কিপ করার সুযোগ নাই। যে নিয়ম উল্লেখপূর্বক এ ই আই ও যুক্তিবাক্যের আবর্তন প্রতিবর্তন, তারপর এ যুক্তিবাক্যের সরল আবর্তন কি সম্ভব বা ও যুক্তিবাক্যের আবর্তন সম্ভব, এটা হচ্ছে কিসে, এটা আমাদের ঘতে আসবে, কিসে ঘতে আসার জন্য গুরুত্বপূর্ণ। এইটা থেকে একটা আসে। আর একটা সহানুমানের গঠন, মধ্যপদের ভূমিকা, তারপর সহানুমানের নিয়ম লঙ্ঘন করলে যে অনুপপত্তি ঘটে, এখানে চতুষ্পদী অনুপপত্তি, অব্যাপ্য মধ্যপদজনিত অনুপপত্তি আর অবৈধ ব্যাপ্যতাজনিত অনুপপত্তি, এই যে তিনটা অনুপপত্তি আছে, এই তিনটা অনুপপত্তি থেকে বেশি প্রশ্ন আসতে দেখা যায়, এগুলো আমরা খুব মনোযোগ দিয়ে পড়ব। আচ্ছা, এরপর আমাদের সপ্তম অধ্যায়। তো সপ্তম অধ্যায় থেকে আমাদের দুইটা প্রশ্ন আসতে দেখা যায়, কয়টা? দুইটা। সেখানে কি, সেখানে এই যে আমাদের আরোহ অনুমান আর আরোহ অনুমানের যে ভিত্তি আছে, এই ভিত্তিটা এটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, এটা দেখবো। তার মধ্যে আবার এই যে আরোহের যে ভিত্তি আছে দুইটা আকারগত ভিত্তি, এই আকারগত ভিত্তির মধ্যে আমার প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি আর কার্যকরণ নিয়ম, এই দুটো খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা পড়বো, এটা থেকে প্রশ্ন আসতে দেখা যায়। তারপর এই যে বহু কারণবাদ আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, বহু কারণ সমন্বয় এটাও গুরুত্বপূর্ণ অনেক বেশি। আর কার্য সংমিশ্রণ আছে, কার্য সংমিশ্রণ দুই প্রকার, ভিন্ন জাতীয় কার্য সংমিশ্রণ, সমজাতীয় কার্য সংমিশ্রণ, এগুলো আসতে দেখা যায়। কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে কি এখানে, এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের যে আকারগত ভিত্তির মধ্যে প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি আর কার্যকরণ নিয়ম আছে, এইটা থেকে একটা পার্ট থেকে প্রশ্ন আসতে পারে। আরেকটা হচ্ছে আমার বহু কারণ বাদ আর হচ্ছে বহু কারণ সমন্বয়, এই দুইটাকে মিক্স করে প্রশ্ন আসতে পারে বা আলাদা প্রশ্ন আসতে পারে। তো এরপরে আমি আবার যা পড়তে হবে এখানে সুন্দরভাবে এটা হচ্ছে উল্লেখ করে দিচ্ছি যে আমার ওই যে বললাম যে প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি থেকে আমরা প্রশ্ন আসতে দেখি, এটা গতে আসতে দেখা যায়।
গতে এই প্রশ্নটা হচ্ছে আসতেই পারে, তো এটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। যে প্রশ্নটা আসে এই যে বহু কারণবাদ, এটা হচ্ছে মানে প্রশ্ন কি করবে, প্রশ্ন হচ্ছে বলবে যে এমন কোনো একটা দৃষ্টান্ত দিবে, দেওয়ার পরে বলবে যে এটা আসলে কোনটাকে নির্দেশ করেছে। তো তখন দেখবে যে এটা বহু কারণবাদকে নির্দেশ করে, ওইটা হচ্ছে আসবে গতে। আর ঘতে যে প্রশ্নটা আমরা সবসময় আসতে দেখি সেটা হচ্ছে বহু কারণবাদ মতবাদ গ্রহণযোগ্য কিনা, অর্থাৎ বহু কারণবাদ যদি গতে আসে তাহলে ঘতে এই প্রশ্নটা থাকেই যে এই যে আমি যে মতবাদটা নিয়ে আলোচনা করলাম এই মতবাদটা আসলে গ্রহণযোগ্য কিনা, এটা আমরা কিসে দেখি, এটা আমরা ঘতে দেখি। আর আরেকটা হচ্ছে বহু কারণ সমন্বয়, আর এই যে বহু কারণ বাদ আর বহু কারণ সমন্বয়, এদের মধ্যে পার্থক্য, এটাও পরীক্ষায় আসতে দেখা যায় যে এই দুইটা যে আসলে এক জিনিস না, বহু কারণ সমন্বয় আর বহু কারণবাদ, এদের মধ্যে পার্থক্যটা পরীক্ষায় আসতে দেখি। তো এইগুলো আমাদের পড়তেই হবে যদি আমরা ভালো করতে চাই। আচ্ছা, এরপরে এখন আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই যে আমি কি বললাম, আমাদের যে তৃতীয় অধ্যায় ছিল, এই তৃতীয় অধ্যায় থেকে বললাম কয়টা প্রশ্ন আসে, তিনটা প্রশ্ন আসতে দেখা যায়। এরপর কি, এরপর আমাদের ষষ্ঠ অধ্যায় দুইটা পার্ট থেকে বলছি দুইটা প্রশ্ন আসে, একটা হচ্ছে আমার অমাধ্যম অনুমান অর্থাৎ আবর্তন প্রতিবর্তন থেকে প্রশ্ন আসবে, আরেকটা হচ্ছে মাধ্যম অনুমান সেটা কি সহানুমান থেকে প্রশ্ন আসে, আরেকটা হচ্ছে কি সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় থেকে আমাদের দুইটা প্রশ্ন আসতে আমরা দেখি, সেটা সেগুলো হচ্ছে কি আসে, ওই যে বললাম প্রকৃতির নিয়ম, অনুবর্তিতা নীতি, কার্যকরণ নিয়ম থেকে প্রশ্ন আসতে পারে, তারপর আমার বহু কারণ বাদ থেকে প্রশ্ন আসতে পারে, বা বহু কারণ মত বাদ মতবাদটা যে আছে এটা হচ্ছে আমার সমর্থনযোগ্য কি না, এটা নিয়ে ঘতে প্রশ্ন আসে। আরেকটা হচ্ছে বহু কারণ সমন্বয়বাদ নিয়েও প্রশ্ন আসতে দেখা যায়। তো আমরা কি আমরা এগুলো ভালো করে পড়বো। দেখো তাহলে এখানে কয়টা হইলো, তিন দুয়ে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, অর্থাৎ আমাদের যে থাম্বনেইলে লেখা ছিল যে সাতটি সৃজনশীল প্রশ্ন কমন পাও মাত্র তিনটি অধ্যায় পড়েই, তো আশা করি আমি মোটামুটি সাতটি সৃজনশীল প্রশ্ন যে আসলে কমন পাওয়া যায় সেটা দেখাই দিলাম। এখন এর বাইরে আমাদের যে বাকি তিনটা অধ্যায় আছে, এই তিনটা অধ্যায়ের কোনগুলো টপিক গুরুত্বপূর্ণ, কয়টা প্রশ্ন আসতে পারে, এটা নিয়ে আমরা এখন একটু সামগ্রিক আলোচনা করি। ওকে, আমাদের এবার চতুর্থ অধ্যায় যার নাম হচ্ছে বিধেয়ক। তো এই বিধেয়ক থেকে কি বিধেয়ক, ওই যে বললাম যে কোনো একটাকে বলবে, আলোচনা থাকবে, বলবে যে এটা কোনটাকে নির্দেশ করছে, তো এমন হইতে পারে ওটাকে বিধেয়ককে নির্দেশ করছে, এটা আসলে এটা খুব কম গুরুত্বপূর্ণ। এর থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের যে বিধেয়কের যে শ্রেণী বিভাগ আছে, অর্থাৎ বিধেয়ক যে পাঁচ প্রকার কি কি, একটা হচ্ছে জাতি, একটা উপজাতি, একটা বিভেদক লক্ষণ, একটা উপলক্ষণ, একটা অবান্তর লক্ষণ। এগুলো থেকে প্রশ্ন আসতে দেখা যায়। এখান থেকে দুইটা প্রশ্ন আসে, এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন, যেমন বলে হচ্ছে জাতি আর যে উপজাতি আছে এদের নিয়ে প্রশ্ন আসে, এটা গতে বলে যে কোনটাকে নির্দেশ করছে, জাতি না উপজাতি এমন। আর ঘতে আসে এদের মধ্যকার সম্পর্কটা বর্ণনা করতে বলে। আর বাদ বাকি আরেকটা প্রশ্ন হয় বিভেদক লক্ষণ নিয়ে প্রশ্ন আসে, উপলক্ষণ নিয়েও প্রশ্ন আসে, আবার কি আবার এই যে অবান্তর লক্ষণ নিয়েও প্রশ্ন আসে। আবার অবান্তর লক্ষণের মধ্যে চার প্রকার প্রকারভেদ আছে, তার মধ্যে ব্যক্তিগত অবিচ্ছেদ্য, ব্যক্তিগত বিচ্ছেদ্য যে অবান্তর লক্ষণগুলো আছে এগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ।
তো আমরা এইভাবে পড়বো। এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসে। এবার এই অধ্যায় থেকে যা আসলে আমার পড়তেই হবে সেটা হচ্ছে কি, এই যে এইটা, এই যে বললাম না দুইটা প্রশ্ন আসে, একটা হচ্ছে জাতি উপজাতি আর এদের মধ্যে যে সম্পর্কটা আছে এটা নিয়ে একটা সৃজনশীল প্রশ্ন আসে। এই গতে আসে এই যে জাতি উপজাতি যে কোনো একটাকে আইডেন্টিফাই করতে বলে, আর ঘতে আসে এদের মধ্যকার সম্পর্ক। আর এইখানে যেমন বিভেদক লক্ষণ, উপলক্ষণ, অবান্তর লক্ষণ, অবান্তর লক্ষণের যে চার প্রকার প্রকারভেদ আছে সেগুলো থেকে আসে, বা উপলক্ষণ বা বিভেদক লক্ষণ নিয়েও বলতে পারে যে কোনটাকে নির্দেশ করছে, এটা থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে আমরা দেখি। তার মানে এখান থেকে দুইটা আসে। ওকে, এরপর পঞ্চম অধ্যায় যেটার নাম হচ্ছে অনুমান। তো অনুমান থেকে একটা প্রশ্ন, একটা প্রশ্ন মাস্ট আসবে, একটা প্রশ্ন আমার মাস্ট আসবে। তো কি আসবে সেই প্রশ্ন আমরা একটু দেখে নিই। যে গতে বলবে যে ওই যে বললাম দৃষ্টান্ত দেওয়া থাকবে, তারপর বলবে যে দৃষ্টান্ত এক বা দৃষ্টান্ত দুই কোন অনুমানকে নির্দেশ করে, তখন আমরা কি ওইটা হয় হয় অবরোহকে নির্দেশ করবে, না হলে কি আরোহকে নির্দেশ করবে, যে কোনো একটাকে নির্দেশ করবে, এটা আসবে গতে। আর ঘতে কি আসবে? ঘতে আসে এই যে অবরোহ আর আরোহ যে অনুমান আছে এদের মধ্যে যে পার্থক্য আছে, এই পার্থক্যটা আমরা বেশিরভাগ সময়ই দেখি যে এটা আসেই, মানে মোটামুটি পঞ্চম অধ্যায়ের প্রশ্নটা বলাই যায় যে আসেই আর কি, এইভাবেই আসে যে গতে হয় যে কোনো একটা অনুমান নিয়ে আলোচনা করতে হলে হয় অবরোহ আরোহ, আর ঘতে গিয়ে অবরোহ আরোহ অনুমানের মধ্যে পার্থক্যটা আলোচনা করতে পারে। তো ক্ষেত্র বিশেষে এমন হয়ে যায়, ক্ষেত্র বিশেষে মাঝে মাঝে এদের মধ্যকার পার্থক্যের জায়গায় এদের মধ্যকার সম্পর্ক নিয়ে আলোচনা করতে বলে, যেটা আসলে আমরা খুব কম বোর্ডেই দেখছি যে আসছে, বাট তাও বলা যায় না। এখানে আমি যদিও লিখিনি, তাও আমি একটু বলে দিলাম যে এদের সম্পর্ক নিয়ে ক্ষেত্র বিশেষ প্রশ্ন আসতে দেখা যায়। তবে সচরাচর যেটা হয় সেটা হচ্ছে গতে অবরোহ বা আরোহ অনুমান নিয়ে আলোচনা করতে বলে, আর ঘতে গিয়ে এই দুইটা অনুমানের মধ্যে কি বলে এদের হচ্ছে পার্থক্যটা নির্দেশ করতে বলে। এখান থেকে মাস্ট একটা প্রশ্ন আসে। এরপরে আমাদের যে প্রশ্নটা, এই যে দেখো যা পড়তে হবে বলছি যে অবরোহ আরোহ অনুমান আর এদের মধ্যে পার্থক্য। আচ্ছা, এরপরে যেটা সেটা হচ্ছে আমার প্রথম অধ্যায় যুক্তিবিদ্যা পরিচিতি। তো যুক্তিবিদ্যা পরিচিতি কি আসে, যে যুক্তিবিদ্যা সম্পর্কে বিভিন্ন যুক্তিবিদ যেমন কে অ্যারিস্টটল, তারপর হচ্ছে জন স্টুয়ার্ট মিল, তারপর জোসেফ I am copy, এদের হচ্ছে কি এদের ধারণা, এটা থেকে একটা প্রশ্ন আসে। আর আরেকটা হচ্ছে যুক্তিবিদ্যা যে স্বরূপ আছে, অর্থাৎ যুক্তিবিদ্যা কি, যুক্তিবিদ্যা কি বিজ্ঞান না এটা কলা না এটা এটা কি আদর্শনিষ্ঠ বিজ্ঞান, এইটা পার্ট থেকে একটা প্রশ্ন, অর্থাৎ এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসতে আমরা দেখি। তবে আমি তোমাদের সাজেস্ট করব এই প্রথম অধ্যায় থেকে উত্তর না করার জন্য, কারণ যুক্তিবিদ্যাতে আমার সৃজনশীলের সত্তরের মধ্যে আমার কি সিক্সটি ফাইভ প্লাস পাওয়া সম্ভব, ইভেন ক্ষেত্র বিশেষে এমনও আছে যে সিক্সটি নাইনও পায়, এটা পাওয়া সম্ভব। সেক্ষেত্রে কি একটু ট্যাকটিক্যাল ওয়েতে আমাকে হচ্ছে আগাইতে লাগবে। যেমন হচ্ছে যেগুলো অধ্যায় পড়লে আমার কি মার্কস বেশি আসবে, যেমন এই প্রথম অধ্যায়টা ওয়ান কাইন্ড অফ একটা থিওরি টাইপের, তো এটাতে একটু মার্কস কাটার সম্ভাবনা আছে, কিন্তু অন্যান্য যে অধ্যায়গুলো আছে ওগুলোতে একটু মার্কস কাটার সম্ভাবনা কম। তো এই অধ্যায় থেকে কি, এই অধ্যায় থেকে দুইটা আসে, তো একটা হচ্ছে বিভিন্ন যুক্তিবিদের সঙ্গে বিভিন্ন যুক্তিবিদের যে ধারণা আছে সেটা থেকে আসে, আর একটা যুক্তিবিদ্যার স্বরূপ, অর্থাৎ যুক্তিবিদ্যা কি, যুক্তিবিদ্যা কি বিজ্ঞান না কলা, আবার আদর্শ নিষ্ঠ বিজ্ঞান, এটা থেকে আসে। তো এখানে কি, এখানে যেটা পড়তে হবে বলছি সেটা কি, সেটা হচ্ছে আমার যুক্তিবিদ্যা কি, যুক্তিবিদ্যার বিজ্ঞান না কলা না আদর্শনিষ্ঠ বিজ্ঞান, এটা পড়তে হবে। এটা মানে চাইলে আপনারা হচ্ছে পড়তে পারেন। তো আমাদের ফার্স্ট পেপারের সাজেশন এখান পর্যন্ত আমি আশা করি ক্লিয়ার করতে পারছি। তো আমার এই সাজেশনটা আশা করি আপনাদের অনেক বেশি উপকার উপকৃত হবেন আপনারা। তো আজকে এখান পর্যন্ত, দেখা হবে যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম।